আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। গত দুই তিন দিন ধরে ওমানে একটা নিউজ খুব আলোচিত হচ্ছে, সেটা হচ্ছে যাদেরকে বিভিন্ন সময় আরবাব পাসপোর্ট ব্লক করেছিল, যে সকল বাংলাদেশি নাগরিককে ব্লক করেছিল, প্রবাসী নাগরিককে ব্লক করেছিল আরবাব, সেই সকল ব্লক হওয়া ব্যক্তিদের এখন ব্লক তুলতে হবে না, ব্লক তোলা ছাড়াই আপনারা ভিসা লাগাতে পারবেন। এই নিউজটা গত দুই তিন দিন যাবত ধরেই আলোচিত এবং গতকালকে আমি একটা ভিডিওর মাধ্যমে এই বিষয়টা বলেছিলাম যে খোঁজ খবর নিয়ে তারপরে আপনাদেরকে জানাবো। তো এখন বিষয়টা হচ্ছে অনেক সময় অনেক নিউজ আমরা শুনেও চুপ থাকতে হয় বা অ্যাসিওর করতে পারি না। তার কারণ হচ্ছে যখন উল্টাপাল্টা জায়গা থেকে আপনার নিউজগুলো অনেক সময় শোনেন, দুই চারটা ধরেন ধানের সাথে অনেকগুলো চিটার সাথে দু একটা ধানও থাকতে পারে, আবার অনেক ধানের সাথে দু একটা চিটাও থাকতে পারে, এটা হচ্ছে বিষয় আর কি। তো অনেক সময় দেখা যায় যে উল্টাপাল্টা যারা নিউজ করে হুটহাট করে, তারা অনেক সময় অনেক কিছু দ্রুত বলে ফেলতে পারে। আর একজন রেসপন্সিবিলিটি সম্পূর্ণ মানুষ যার কাঁধে রেসপন্সিবিলিটি আছে বা দায়িত্ব আছে, অনেক সময় নিউজটা যাচাই বাছাই না করে কিন্তু হুট করে দেওয়া যায় না। দুই চার জায়গায় যাচাই বাছাই করে, থানা অফিসে যাচাই বাছাই করে তারপরে নিউজটা দিতে হয়। কিন্তু অনেক সময় যারা আছে হয়তো হুট করে বলে দিল, সেটা হয়েও যেতে পারে আর নাও হতে পারে, না হলে সে সরি বলে দিবে, আর হলে তো ভালোই। তো এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেন যে এত লেট কেন? লেটের একটাই কারণ যে এটা জিনিসটা অ্যাসিওর হতে হয়, জানা জানতে হয় যে আসলে কি নিউজটা সত্য কিনা। তো ওমানে যে সকল মানুষের পাসপোর্ট ব্লক ছিল তারা চাইলে এখন আরবির সাথে দৌড়াদৌড়ি না করে ব্লক তোলা ছাড়াই আপনি ভিসা লাগাতে পারবেন এবং ব্লক তোলা ঝামেলায় আপনাকে আর যেতে হবে না। পূর্বে যারা ভিসা লাগিয়েছিলেন তারা অনেকেই আরবিকে অনেক টাকা দিতে হয়েছে, অনেকের আরবি কিন্তু আবার ব্লক তুলেও দেয়নি, অনেককে হুমকি দামকিও দিয়েছে যে আসলে জেলে পাঠিয়ে দিবে, দেশে পাঠিয়ে দিবে, এই ধরনের। তো ব্লকটা খুবই ঝামেলার একটা বিষয় ছিল, কারণ যে আরবাব আপনাকে ব্লক করেছে দেশে পাঠিয়ে দেওয়ার জন্য, সে আপনাকে আবার স্বেচ্ছায় ব্লক তুলে ওমানে থাকার সুযোগ দিবে, সেটা তো হওয়ার নয়। কারণ হচ্ছে ব্লকটা করেছে একটা তিক্ত অভিজ্ঞতার মাধ্যমে, অর্থাৎ আপনার সাথে তার একটা রেষারেষি হওয়ার কারণেই হয়তো আপনাকে ব্লক করেছে, আপনি ব্লক হয়েছেন এবং সে আপনাকে দেশে পাঠিয়ে দিতে চেয়েছিল। তো সহজে তো যারা ব্লক করেছে তারা ব্লক তুলবে না, সেটা সেটার ভুক্তভোগী অনেক মানুষ, অনেক বাংলাদেশের নাগরিক এটার জন্য ঝামেলায় ছিলেন। তো আশা করছি যে তাদের ঝামেলাটা কেটে গেছে। আপনারা চাইলে এখন সানাদ অফিসের মাধ্যমে দ্রুত ভিসা লাগিয়ে ফেলতে পারবেন। এবং এই আপনাদের যে ভিসা লাগানোর সময় সেটা হচ্ছে আগামী মাসের একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ একত্রিশ জুলাই পর্যন্ত আপনি এই সুযোগটা পাবেন বৈধ হওয়ার। একত্রিশ জুলাই পরে কিন্তু আর কেউ বৈধ হতে পারবেন না। তাই যে সকল প্রবাসী অবৈধ অবস্থায় আছেন বর্তমানে, তাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে দ্রুত আপনার ভিসাটা লাগিয়ে ফেলা। এবং যাদের ব্লক ছিল এতদিন ব্লক নিয়ে একটা টেনশনের মধ্যে ছিলেন, ব্লকের জন্য আপনি ভিসা লাগাতে ভয় পাচ্ছিলেন বা আর বা কে কিভাবে কনভিন্স করবেন বা কিভাবে সানাদ অফিসের যে ব্লকের কাজটা সম্পূর্ণ করবেন সেটা নিয়ে টেনশন ছিলেন, আপনাদের সবার টেনশন তো দূরই হয়ে গেল। আপনারা চাইলে এখন দ্রুতই ভিসা লাগাতে পারবেন এবং ব্লক নিয়ে আপনাদেরকে কোনো ধরনের চিন্তা করতে হবে না। আশা করছি ওমানে যারা অবৈধ অবস্থায় আছেন তারা আগামী একত্রিশ জুলাইয়ের আগে দ্রুত ভিসা লাগিয়ে ফেলবেন এবং বৈধভাবে ওমানে বসবাস করবেন এবং আপনার ফ্যামিলিকে দেখতে যাওয়া আসার জন্য একটা যে মাধ্যম বৈধ থাকে সেটা আপনারা দ্রুতই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।